আলহামদুলিল্লাহ, জিবনের প্রথম ভোট।
আমার জীবনে কখনো ভোট দেইনি, এই প্রথম ভোট দিতে গেলাম।
ভোট কেন্দ্রে গিয়ে যা দেখলাম তা আগে কখনো দেখিনি। এই প্রথম ভোট দিতে গিয়ে যা ঘটলো আমার সাথে, যা দেখবেন আজকের এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম, মানবিক স্বপ্নের আলো বাই KM SHAKIL. আজকে এসেছি আমি আমার জন্মভূমি চাঁদপুরে। চাঁদপুর এসেছি ভোট দিতে, জিবনের পুরো প্রথম ভোট। আমার জীবনে আমি কখনো ভোট দিইনি আর কখনো ভোট কেন্দ্রেও যাইনি। শুনেছি ভোট কেন্দ্রে নাকি অনেক ঝামেলা হয়, অনেক মারামারি হয়, অনেক ঝগড়া হয়। তার জন্য আমি মূলত ভোট কেন্দ্রে যাইতাম না। জানিয়ে রাখি, আমার ভোটার আইডি কার্ড ছিল না। এখন আলহামদুলিল্লাহ আমার ভোটার আইডি কার্ড হয়েছে আর আমি বাংলাদেশের নাগরিক হিসাবে ভোটার হয়েছি। ভোট কেন্দ্র কেমন তা আমি জানি না, আজকে দেখব ভোট কেন্দ্র কেমন এবং আমি নিজেই ভোট দিব। সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে ছুটে চলে গেলাম রাস্তায়। দেখি রাস্তায় ভোট কেন্দ্র থেকে গাড়ি দেওয়া হয়েছে, সেই গাড়ি করে চলে গেলাম ভোট কেন্দ্রে। আমাদের কেন্দ্র ছিল চাঁদপুর মৈশাদী তালতলা বাজার, মৈশাদী উচ্চ বিদ্যালয়। ফাইনালি চলে আসলাম আমাদের সেই ভোট কেন্দ্রে। আসার পর আমার সিরিয়াল নাম্বারটা খুঁজতে চলে গেলাম এজেন্ট ভাইদের কাছে। ফাইনালি সিরিয়াল নাম্বারটি নিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ, আস্তে আস্তে ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকে দেখি মোটামুটি সিরিয়াল কম ছিল, রোদের তাপমাত্রা প্রচুর বেশি কিংবা সিরিয়াল কম ছিল। সবাই ভোট কেন্দ্রে স্কুলের ভিতরে কিংবা বাহিরে। জানিয়ে রাখি, মনে মনে একটা ভয় ছিল, শুনতাম ভোট কেন্দ্রে নাকি অনেক ঝামেলা হয়, অনেক মারামারি হয়, অনেক ঝগড়া হয়। যাক আলহামদুলিল্লাহ, গিয়ে দেখলাম সব ঠান্ডা, যে যার মতো করে ভোট দিতেছে, তার মানে সুস্থ নির্বাচন হইতেছে। আলহামদুলিল্লাহ। একটা কথা আমি আগে বলিনি, আমাদের চাঁদপুর মৈশাদী এলাকার মানুষগুলোর ব্যবহার অত্যন্ত অনেক ভালো, ভদ্র ব্যবহার। তার জন্য কখনো দেখিনি আমাদের মৈশাদী এলাকায় মারামারি হতে। দেখলাম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সুস্থভাবে সবাই ভোট দিয়েছে। যাই হোক, দেখতেই পারলেন ছোটখাটো একটি সিরিয়াল ছিল। সর্বোচ্চ 10 মিনিট দাঁড়িয়েছিলাম, 10 মিনিট পরপরই আমাকে ডাকা হলো। তারপরই জিবনের প্রথম ভোটটি দিয়া দিলাম। যাক, অসাধারণ একটি দৃশ্য দেখলাম ভিতরে গিয়ে। ডিজিটাল যুগে ডিজিটাল মেশিন, এই মেশিন দিয়েই ভোটটি দেওয়া হলো, যে যার মতো করে ভোট দিয়েছে। যাই হোক, ভোটার আইডি কার্ড যখন হয়েছে আমার, তখনই স্বপ্ন ছিল আমি একটি ভোট দিব। যারই হোক, যে দেশের জন্য কাজ করবে, জনগণের জন্য কাজ করবে, তাকেই দিব। আলহামদুলিল্লাহ, যাকে মনে মনে পছন্দ করছি তাকেই ভোট দিয়ে দিলাম। ভোট দিয়ে তারপর বাহিরে চলে আসলাম। দেখলাম এখানে অনেক মানুষ হাঁটাহাঁটি করছে। আমাকে একজন জিজ্ঞাসা করছিল, আপনি কাকে ভোট দিয়েছেন? আমি বললাম, আমি যাকে মনে মনে পছন্দ করি তাকেই ভোট দিয়েছি, কিন্তু নাম বলবো না আমি কাকে ভোট দিয়েছি। জানিয়ে রাখি, আমি আসছিলাম আমার কাছের একজন মামাকে নিয়ে। ভোট দেওয়া তো শেষ, তারপর ভোট কেন্দ্র থেকে বের হয়ে আসলাম একটু তালের লেপা খাইতে। তালের লেপা খাওয়া শেষ করে চলে আসলাম নিজের বাসায়। এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।